আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগে দেখাবো এই ডানা দুধ, এই দুধটার উপকারিতা সম্পর্কে আপনাদের জানাবো। এটা কত পরিমাণের উপকারিতা আছে, কত পরিমাণের ক্ষতি দিক আছে, ঠিক আছে? এই ডানা দুধটা হচ্ছে ক্ষতির দিকে আমার মনে হয় বেশি উপকারিতার দিকে, কারণ এটা প্রচুর পরিমাণে মিষ্টি। এটা শুধু দুধ দেওয়া না, এ জায়গায় চিনি দেওয়া আছে, ঠিক আছে? চিনি দেওয়ার কারণে এই জিনিসটা অনেক প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে গেছে। তো আমরা সবাই বাজার থেকে এগুলো কিনে থাকি। আর এটার মূল্য হচ্ছে 105 টাকা আপাতত বাজার মূল্যে।
দে আমার বদল বাইরে 9টা।
এটা ফিরেই নেই, সিজানে বিকাশ টাকা তুলছি, কালাম আঙ্কেলে দিছি। কালাম আঙ্কেলে দেওয়ার পর কালাম আঙ্কেল হুনায়, সিজান তোর কাছে 700 টাকা বলে পায়। কালাম আঙ্কেলে কয় 500 টাকা একবার, হন কথা আগে শেষে নাই তো, 700 টাকা পায়।
ঠিক আছে,
আর তোমার আব্বু একবার দুধ লইছিল, আবার একদিন দুধ লইছিল, এই যে 200। তারপরে এই হিসাবটাও দিছে।
না, মোট 800 টাকা। আমারে কইছে মোট 800 টাকা।
তা আমার তো এখন ধরাই দিল 900।
না, মোট 800। মুখ লাগাই রে
দিলি তো ঠিক আছে
যে বাপ দেখে খাই রে কেমনে খাই রে, এটা পেট ভরা কিরিম দিব না বাল হইব আবার।
ভাই, এটা খাওয়ান যাবে না, গ্যাস্ট্রিক হয়ে যাবে।
কি কই
হ্যাঁ
এখন আর 700 বাইরে কইছে।
কয় সিজান ওর কাছ থেকে পাই 700 টাকা, আর তোমার আব্বু দুইবার দুধ লাগে গেছে, এই পাই 200 টাকা। আমি কই আচ্ছা, ওই তো অসুস্থ, এতদিন আসতে পারেনি, আপাতত 500 টাকা রাখেন, আপাতত 500 টাকা রাখেন, পরে আবার দিবনি। কয় আচ্ছা। কয় তোমার আব্বু এ এ এমনি করে থাইমে গেছে, কথা আর কথা কয় না। বাকেটগুলা শোধ করে দাও, যেগুলা 20-30 হাজার টাকা এমনি করে শোধ করে দাও। গাইস ব্লগটি সবাই শেয়ার করে দিবেন।
6 মিনিট বলে
1 মিনিট হয়েছে না, 8 মিনিট হয়েছে।
8 মিনিট হয়েছে,
তোমার লেগে সব কিছু ফার্স্টেই চলে।
9টা 20, 9টা 20।
হ্যাঁ ভালো হয়েছে, ধন্যবাদ। তো গাইস একটু কষ্ট করে বলবেন আমি কি মোটা নাকি গাইস?
আমার কাছে আমার কি মনে হয় খুবই মিডিয়াম সাইজের আমি, বাট সবাই আমাকে মোটা বলে। চুলে শ্যাম্পু দিছি, তাদের চুলগুলা ঝরে যাচ্ছে। তো গাইস, এই দুধের কাহিনীটা হচ্ছে এটা বাংলাদেশি পণ্য, বাট এটা অনেক ভেজাল জাতীয় একটা জিনিস। গাইস, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে থাকবেন। আল্লাহ হাফেজ।